আদিবাসী আদিবাসী মানে হচ্ছে আদিমতম অধিবাসী। প্রখ্যাত নৃতত্ত্ববিদ মর্গানের মতে আদিবাসী হচ্ছে স্মরণাতীত কাল থেকে বসবাসকারী আদিমতম জনগোষ্ঠী, যাদের উৎপত্তি, ছড়িয়ে পড়া এবং বসতি সম্পর্কে বিশেষ কোনো ইতিহাস জানা নেই। বাংলাদেশে বসবাসরত ক্ষুদ্র নৃগোষ্ঠী ও পাহাড়িদের এদেশের অধিবাসী বলা যাবে কিনা তা কিছু তথ্যের সাহায্যে জানার চেষ্টা করব। পার্বত্য চট্টগ্রামে বারোটি ভিন্ন জাতিগত সংখ্যালঘু সম্প্রদায় বাস করে। এদের বেশিরভাগই ষোলো থেকে উনিশ শতকের মাঝামাঝি সময় এই অঞ্চলের বাইরে থেকে পার্বত্য চট্টগ্রামে এসে বসতি স্থাপন করে। ধারণা করা হয় সবার আগে আসে চাকমা সম্প্রদায় এবং পাহাড়ি অঞ্চল অতিক্রম করে সতেরোশো শতকের মধ্যে তারা চট্টগ্রামের সমতল ভূমি থেকে শুরু করে সমুদ্র তীরবর্তী এলাকায় বসবাস করতে থাকে। পার্বত্য চট্টগ্রামের অধিবাসী বিষয়ে আঠারোশো উনসত্তর সালে প্রকাশিত রিপোর্টে চট্টগ্রামের তৎকালীন জেলা ম্যাজিস্ট্রেট ক্যাপ্টেন টমাস হার্বার্ট লেনের মতে চট্টগ্রামের পাহাড়ে বসবাসকারী মানব গোষ্ঠীর বেশিরভাগ নিশ্চিতভাবে আরাকান থেকে এসেছে। চাকমা পণ্ডিত Amarendra Lal Khisa Origins of Chakma Peoples of Hill District Chittagong এ লিখেছেন, তারা এসেছেন মংখেমারের আখড়া থেকে। পরবর্তীতে আরাকান এলাকায় মগ কর্তৃক বিতাড়িত হয়ে বান্দরবনে অনুপ্রবেশ করেন। দুইশো তিনশো বছর পূর্বে তারা ছড়িয়ে পড়ে উত্তর দিকে রাঙ্গামাটি এলাকায়। চাকমাদের মতো মারমারাও পার্বত্য চট্টগ্রামে এসেছে মিয়ানমার থেকে। মারমা বা মগ জনগোষ্ঠী সতেরোশো চুরাশি সালে এই অঞ্চলে দলে দলে অনুপ্রবেশ করে। বান্দরবন এলাকায় মারমা বসতি দুশো বছরের পুরনো, তা বোঝা যায় মং রাজাদের বংশতালিকা এবং ইতিহাস থেকে। চট্টগ্রামের আরেকটি উপজাতি ত্রিপুরা, যারা পার্শ্ববর্তী ত্রিপুরা রাজ্য থেকে এসেছে। পার্বত্য চট্টগ্রামের এইসব উপজাতি জনগোষ্ঠীর ইতিহাস থেকে দেখা যায় এসব জনগোষ্ঠীগুলো প্রায় সবাই যুদ্ধবিগ্রহ এবং হিংস্র দাঙ্গা হাঙ্গামার ফলে তাদের পুরাতন বসতি স্থান থেকে পালিয়ে এসেছে। বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠী ও উপজাতীয় জনগোষ্ঠী কেউ শরণাতীত কাল থেকে বসবাস করছে না, তারা ভারত মিয়ানমার থেকে বাংলাদেশে প্রবেশ করেছে। আর এই অনুপ্রবেশ স্মরণাতীত কালও ঘটেনি, তাই এদের আদিবাসী বলার কোনো সুযোগ নেই।